টমটম চমচম গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। হ্যাঁ, এটি টাঙ্গাইল জেলার জনশ্রুতি কথা এখনও শোনা যায়। আর তারই ধারাবাহিকতায় এবারের সন্ধানে সময় কথা বলে টিম টাঙ্গাইলের দেলদুয়ারের পাতরাইলের তাঁতপল্লীতে। সারা বছর যেখানে ভোর থেকে গভীর রাত পর্যন্ত চলে তাঁত বোনা, মাক্কু আর সানার খটখট শব্দে মুখরিত হয় তাঁতপল্লীর চারদিক, কিন্তু সেই তাঁতপল্লীতে এখন শুনশান নীরবতা। নেই তাঁতিদের কোলাহল, নেই মাক্কু আর সানার ঘর্ষণের সেই চিরচেনা শব্দ। কেন এমন হলো এই তাঁতশিল্পের অবস্থা?
এই পেশাটা এখন কেমন চলছে?
আগের মতো নাই। এখন সুতা নাতার দাম বেশি, আমাকে যে মজুরি দেয় তাতে আমাকে পোষায় না। আর ওই যে অনেকগুলা তাঁত সবগুলো বন্ধ, ষোলোটা তাঁত আছে ঘরে, এখন বর্তমানে ছয়জন লোক আছি আমরা। আগের মতো কাজ চলে না।
এক সময় টাঙ্গাইলের তাঁতের শাড়ির কদর ছিল বিশ্বজুড়ে। এমনকি ভারতে শরৎচন্দ্রের বিখ্যাত চলচ্চিত্র দেবদাসে ঐশ্বরিয়া রায়কেও এই টাঙ্গাইলের তাঁতের শাড়ি পরে অভিনয় করতে দেখা যায়। অথচ টাঙ্গাইলের দেলদুয়ারের পাতরাইলের তাঁতপল্লীর তাঁতগুলো এখন হারাবার পথে। এসব প্রশ্নের উত্তর খোঁজ করতে আমাদের সময় কথা বলে টিম গিয়েছিল টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা গ্রামে।
প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে বাড়িগুলো দেখছেন প্রত্যেকটি বাড়িতেই তাঁতের কাপড় বোনানো হচ্ছে। চলুন দেখে আসি।
এখানে গিয়ে অবাক হয়েছি, আধুনিক তাঁতের ছোঁয়া লেগেছে তাঁত শিল্পে, তবুও তাদেরও ঠিক একই কথা, তাদের ব্যবসায়ও ধস।
আজকে থেকে তিন বছর আগে এই কাপড়টা আমি সাতশো টাকা সাড়ে ছয়শো টাকা বেচছি, এখন চারশো টাকা সাড়ে চারশো টাকা।
এখন এই যে এখন
বছর তিন বছর আগের থেকে মনে করুন যে কাঁচামালের যে জিনিসগুলো আছে, যে সুতা টাতাগুলো আছে দুই হাজার টাকা আছে, দশ পাউন্ড সুতা দুই হাজার টাকা আছে, এখন পঁয়ত্রিশশো টাকা।
এই টাঙ্গাইলের কি আর কোথাও তাঁতের পোশাক তৈরি হয়? হ্যাঁ, তারই সন্ধানে সময় কথা বলে টিম এবার মধুপুরের আদিবাসী গারো পোশাক তৈরির তাঁত শিল্পের কাছে। কেমন কাটছে তাদের দিনগুলো?
তা আপনার এখানে যে যে ই করেন, সারাদিনে আপনারা কয়টা গামছা আপনি বুনাইতে পারেন?
গামছা পাঁচটা ছয়টা।
আচ্ছা লুনা রক্রেক, এই যে আপনি যে তাঁতের যে কাজ করেন, কত বছর যাবত কাজ করেন?
প্রায় চার বছর।
এখানে আপনার কাজ শিখছিলেন কোথাও নাকি এখানে?
এখানে।
এখানে। তা আপনার কি তাঁত শিল্পের কাজের পাশাপাশি সংসার করেন, এদিকে কি আপনার সংসার ভালোই চলে?
মোটামুটি, তেমন চলে না।
মোটামুটি। ও আচ্ছা, এই শিল্পটা ধীরে ধীরে কমার কারণে চলে না।
এসেছে আধুনিকায়ন, তার ফলে নাকি হারিয়ে যাচ্ছে এই তাঁত শিল্পগুলো। তবে আমরা চাই বাংলার পোশাক শিল্পের ঐতিহ্য তাঁত শিল্পের জন্য যথাযথ ব্যবস্থা নেয়ার এখনই সময়। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিয়ে সহযোগিতা করুন।